যুক্তরাষ্ট্রে সরকারি অচলাবস্থা বা শাটডাউনের প্রভাবে দেশজুড়ে ভয়াবহ বিমান চলাচল সংকট দেখা দিয়েছে। পরিবহনমন্ত্রী শন ডাফি সতর্ক করে জানিয়েছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসলে ফ্লাইটের সংখ্যা বিশ শতাংশ পর্যন্ত কমানো হতে পারে। ইতোমধ্যে ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন বা এফএএ চল্লিশটি প্রধান বিমানবন্দরে ফ্লাইট চার শতাংশ কমিয়েছে, যা আগামী চোদ্দ নভেম্বরের মধ্যে দশ শতাংশে উন্নীত করার পরিকল্পনা রয়েছে। ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইটগুলোর তথ্য মতে, স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যা পর্যন্ত পাঁচ হাজার তিনশোটিরও বেশি ফ্লাইট দেরিতে ছাড়ে। ওয়াশিংটন ডিসির রিগ্যান ন্যাশনাল বিমানবন্দরে গড়ে চার ঘণ্টা পর্যন্ত বিলম্ব হয়। সেখানে সতেরো শতাংশ ফ্লাইট বাতিল এবং প্রায় চল্লিশ শতাংশ বিলম্বিত হয়েছে। এই অচলাবস্থার কারণে তেরো হাজার এয়ার ট্রাফিক কন্ট্রোলার ও পঞ্চাশ হাজার নিরাপত্তা কর্মী বেতন ছাড়াই কাজ করছেন। এতে কর্মীদের অনুপস্থিতির হার দ্রুত বাড়ছে এবং প্রশাসনিক বিশৃঙ্খলা আরও তীব্র হচ্ছে। অনেক কর্মীকে জানানো হয়েছে, আগামী সপ্তাহেও তারা বেতন পাবেন না। বিশ্লেষকদের মতে, এই শাটডাউন মূলত রাজনৈতিক অচলাবস্থার ফল। রিপাবলিকান ও ডেমোক্র্যাটদের মধ্যে বাজেট ও স্বাস্থ্য বীমা ভর্তুকি নিয়ে মতবিরোধের কারণেই সরকার কার্যত স্থবির হয়ে পড়েছে। ডেমোক্র্যাটরা অভিযোগ করেছেন, রিপাবলিকানরাই এই সংকটের জন্য দায়ী, কারণ তারা সমঝোতায় রাজি নয়। পরিবহনমন্ত্রী জানান, যদি কন্ট্রোলাররা কাজে না আসেন, তবে ফ্লাইট বিশ শতাংশ পর্যন্ত কমাতে হবে। এই অচলাবস্থা শুধু বিমান পরিবহন নয়, বরং পুরো অর্থনীতি ও পণ্য পরিবহন ব্যবস্থার উপর মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলছে। বাণিজ্যিক কার্যক্রম ব্যাহত হচ্ছে, পণ্য পরিবহনে খরচ বাড়ছে আর সাধারণ যাত্রীরা পড়ছেন চরম দুর্ভোগে।